জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, 2025 সালটা মঙ্গলময় বৎসর। 2024 সাল থেকে যাদের প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, আর্থিক কষ্ট হচ্ছে, বিভিন্ন রকম অসুখ বিসুখে ভুগতে হচ্ছে, মান সম্মান হারাচ্ছেন, নানা রকম গ্রহদোষের মধ্যে পড়ে, নানা রকম সমস্যার মধ্যে পড়ে দিন কাটছে, মানে খুবই কষ্টে দিনগুলো আপনারা গুজরান করছেন, তারা এই হনুমান মন্ত্রটি জপ করুন। যখন ইচ্ছা তখনই আপনারা এই জপটা করতে পারবেন। হনুমান মন্ত্রটি খুবই বড় বা হনুমান চালিসা মন্ত্র খুবই বড়, কিন্তু এই ছোট্ট করে মন্ত্রটি আপনারা পাঠ করুন। মন্ত্রটি হলো নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি পাঠ করুন। আর যদি সম্ভব হয় তাহলে সামান্য পরিমাণ কাম সিঁদুর এবং চামেলি তেল দিয়ে আপনাদের বাড়ির কাছাকাছি কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমানের পায়ে ওই সিঁদুর আর তেল মাখিয়ে আসুন। মাখিয়ে হনুমানের পূজা করে আসুন প্রতি মঙ্গলবার। আর এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন। এই মন্ত্র জপ করলে আপনারা অনেক কিছু উপকার পাবেন। শত্রুর হাত থেকে রক্ষা পাবেন, রোগ ভোগ থেকে মুক্তি পাবেন, গ্রহদোষ নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাবেন, অর্থের আগমন ঘটবে, সংসারে শান্তি বিরাজ করবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।